আসসালামু আলাইকুম। গতকালকে একটা নিউজ নিউজে আসলো যে সরকারি কিংস পার্টি N C P, ওনারা আহ্বায়কদের বয়স চল্লিশ নির্ধারণ করেছেন। অবিশ্বাস্য একটা ব্যাপার, কারণ ওনাদের নিজেদের বয়স, অধিকাংশের বয়স হলো তিরিশের নিচে। আর মাঠ পর্যায়ে, জেলা বা উপজেলা পর্যায়ে যারা আহ্বায়ক হবে এই দলের, এই কিংস পার্টির যারা আহ্বায়ক হবে, তাদের বয়স নির্ধারণ করা হয়েছে চল্লিশ, ন্যূনতম বয়স চল্লিশ। তো এমনিতেই এই দলটা গঠন হওয়ার পর থেকেই জনগণ এবং বিভিন্ন অন্যান্য রাজনৈতিক শক্তির দ্বারা বেশ রাজনৈতিক শক্তি দ্বারা বেশ মারধরের শিকার হয়েছে, তারপর বিভিন্ন জায়গায় প্রতিরোধের শিকার হয়েছে তারা, এবং সর্বশেষ দেখা যাচ্ছে যে তাদের দলটা ভাঙনের মুখে। তো এই পর্যায়ে যদি এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়, তো ধারণা করা হয় তো এরা আরও অনেক বেশি, ক্রমশ এদের অবস্থানটা আরও দুর্বল হবে।